সন্তান হওয়ার পর ছুটি না পেয়ে অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনায় আজ দুপুরে ধূপগুড়ির আইসিডিএস অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় প্রায় আটশোর বেশি আশাকর্মী। অত্যাধিক কাজের চাপে সরকারিভাবে যারা প্রসূতি মায়ের যত্ন নেন, ছুটি না পাওয়ার জন্য বাড়ি থেকে বহু দূরে ডিউটি করেন, তারাই অসুস্থ হয়ে পড়ছেন। দেড় মাসের শিশুকে রেখে অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুর ঘটনায় স্বভাবতই চাঞ্চল্য ছড়ায়। এদিকে সহকর্মীদের মৃত্যুর দায় কার বলে পোস্টার বানিয়ে এদিন অফিস চত্বর ঘেরাও করে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন। এদিকে গোটা ঘটনার কথা অস্বীকার করেছে কর্তৃপক্ষ। নিজেদের মতন করে সাফাই গাইতে চাওয়ার চেষ্টা করলেও অঙ্গনওয়াড়ি কর্মীদের পরিষ্কার প্রমাণ দিয়ে তিনি ছুটির জন্য একাধিকবার বারংবার আবেদন করেও কোনো রকম সাড়া পড়েনি। এদিকে এই ঘটনার খ এদিকে এই বিক্ষোভের জেরে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কি হয়েছিল?
কি হয়েছিল বলতে, আমাদের উনিশে প্রমোশন হয়েছিল, ঠিক আছে। এবার উনিশে প্রমোশন হওয়ার পর থেকে আমরা ওখানে যাচ্ছি, আমাদের ঢুকতে দিচ্ছিল না, ঠিক আছে। এবার আর ঢুকতে দিচ্ছিল না যখন এসে আমরা অ্যাপ্লিকেশন জমা করে দিই, তখন স্যার বলতো আচ্ছা যেহেতু ঢুকতে দিচ্ছি না অ্যাপ্লিকেশন জমা করেন, আর যে যা সেন্টারে আসেন আগে সেন্টারে ওখানেই থেকে যান, স্যালারিটা পাবেন, অন্য কোনো ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন না। তো ঠিক আছে, আমরা এইভাবেই আসি আসি আসি। তারপর এবার ইনি এসে, এই স্যার এসে আমাদের এতটাই এতটাই চাপ দিচ্ছিল, সুপারভাইজার দিদি চাপ দিচ্ছিল, হ্যাঁ ফোনে আমাদের এত ধমকা এত ধমকাচ্ছিল যে কি জানি তোমাদের বেতন বন্ধ হয়ে যাবে, তোমাদের চাকরি নিয়ে অসুবিধা হয়ে যাবে, তোমাদের জন্য আমি নতুন রিক্রুট করতে পারছি না, পরিষ্কার করে বলে দিয়েছে এটা, তোমাদের জন্য আমি নতুন রিক্রুট করতে পারছি না।
কথা কথা হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত আজকে কথা হয়নি। আর যে দিদি মারা গেছিল ওই দিদি তো মানে হাইপার টেনশনে মারা।
আপনার স্টাফ মারা গেছে আপনি জানেন না?
স্টাফ মারা গেছে একজন, জানেন তো, স্ট্রোক করে মারা গেছে
মানে কেন মারা গেছে আপনি তা জানেন? ব্রেন স্ট্রোক কবে মারা গেছে?
শনিবার রাতে।
তো তার ক মাসের সন্তান রয়েছে?
তার ক মাস বলতে পারবো না, ছোট সন্তান একদম, জানি
মেটারনিটি লিভ কত মাস পর্যন্ত পায় বা কয়টা বেবি অবধি পায়?
দুজন অবধি পায়।
তারপরে আর পায় না, এটা সরকারি নির্দেশ। তো বলছি এই ধরনের মাদারদের ক্ষেত্রে কি আপনাদের কি কাজে যাওয়াটা বাধ্যতামূলক, যাদের সন্তান এক মাস দুই দিন তিন দিন অথবা
না, আমরা তো ছ মাসের মেটারনিটি লিভ দিই তো, যা যে অ্যাপ্লিকেশন করবে তাকেই তো ছ মাসের ছুটি দেওয়া হবে।
কাকে ওনাকে? উনিও কি ছুটিতে ছিলেন?
উনি তো কিছু অ্যাপ্লিকেশন আমাদের দেননি।
তাহলে এই মৃত্যুর জন্য আপনি নিজেকে দায়ী মনে করছেন না? তাদের পরিবারের অভিযোগ যে আপনার চাপের চোটে, তার বাড়তি কাজের চাপের জন্য এই ধরনের ঘটনা।
দেখুন, এইসব আমাকে এইসব কারণ বলে তো আবার কোনো লাভ নেই।